হুজুর কতই তো চেষ্টা করতেছেন, কই ইসলাম তো এখনো কায়েম করতে পারতেছেন না। এটা আপনার ধৈর্যের অভাব আছে। আগামী 20 বছরে না হোক, আগামী 100 বছরে না হোক, 100 বছর পরে হোক, কিন্তু ইসলাম কায়েম হতেই হবে। এই চেষ্টা অব্যাহত রাখতে হবে আপনার, আপনি অব্যাহত রাখতে হবে। আমি তো আগেই বলছি, কায়েম হচ্ছে না আমার আপনার অপরাধে, কিন্তু কায়েমের চেষ্টা যারা করছে তাদেরকে আমরা এই কথা না বলা যে হচ্ছে না তো, উত্তর হলো 100 বছর চেষ্টা করতে হবে, যদি না হয় 200 বছর, যদি না হয় 300 বছর। তো আপনি তো বাঁচবেন না, হাজারো মানুষ তৈরি করে যেতে হবে যারা ইসলাম কায়েমের চেষ্টা করবে। এই কথাটা মাথায় রাখবেন। আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জেনে রাখো, আন্না নাসরা মা'আস সাবরি, আন্না নাসরা মা'আস সাবরি, ধৈর্যের সাথে সাহায্য আছে। কত সুন্দর দামি কথা নবী বলছে, জেনে রাখো ধৈর্যের সাথে সাহায্য আছে। এটা সব ক্ষেত্রে, আপনি পার্সোনাল কোনো বিপদে আছেন, ধৈর্যের সাথে আল্লাহর উপর ধৈর্য এবং নামাজ, ধৈর্য এবং নামাজ। আল্লাহ বলছে ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। আল্লাহ প্রথমে ধৈর্যের কথা কেন বললেন? কারণ মানুষ সাহায্য চাইলে অধৈর্য হয়ে যায়, এজন্য গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ প্রথমে ধৈর্যের কথা বললেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর উপর পূর্ণ ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের আমরা যেন কামনা করে সাহায্যের অপেক্ষা আমি করতে থাকবো, আমার সন্তান করতে থাকবে, তার পরবর্তী প্রজন্ম করতে থাকবে। কিন্তু এদেশে আমাদের স্বপ্ন ইসলাম একদিন কায়েম হতেই হবে, এই চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আপনার পরবর্তী প্রজন্মকে ওসিয়ত করে যাবেন যে আমি যদি এদেশে ইসলামী হুকুমত না দেখে যেতে পারি, তুমি চেষ্টা করবা, তুমি তোমার সন্তানকে ওসিয়ত করে যাবা, সে চেষ্টা করবে। হুজুর লাভ কি? আরে লাভ তো আছেই, আল্লাহর পক্ষ থেকে সওয়াব পাবেন, আখেরাতে মুক্তি পেয়ে যাবেন, কারণ আপনি চেষ্টা করছেন। কায়েম হবে না হবে না এটা আল্লাহ জানেন, হবে কি হবে না আল্লাহ জানেন, কিন্তু আপনি চেষ্টার কারণে আখেরাতে আপনি মুক্তি পেয়ে গেলেন। মুসলমান প্রত্যেকটা কাজের ফলাফল আল্লাহর কাছে চায়, এজন্য মুসলমান চেষ্টা করা, ভরসা করা, ধৈর্যের সাথে অপেক্ষা করা। আল্লাহ কথাগুলা গুরুত্ব সহকারে বোঝার তৌফিক দান করেন। 8 নাম্বার, এটা গুরুত্বপূর্ণ কথা, মুমিনরা পরস্পর ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়ানো। এটা একটু বলেন সবাই, কি বাড়ানো? মুমিনরা পরস্পর ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়ানো। এটা বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের 8 নাম্বার উপায়। সূরা হুজুরাত 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই। কিন্তু বাস্তবতা হলো, এ তিনিও টুপি মাথায়, আমিও টুপি মাথায় দিছি, তারাও টুপি মাথায় দেওয়া, এ আমরা আমাদের বিরুদ্ধে কথা বলতেছি, আমি তার বিরুদ্ধে, তো তিনি আমার বিরুদ্ধে। তো আল্লাহ বলতেছে মুমিন পরস্পর ভাই ভাই। বিদায় হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তা'লামনা আন্না কুল্লা মুসলিমিন আখুল লিল মুসলিম, জেনে রাখো পৃথিবীর সকল মুসলমান সকল মুসলমানের ভাই বলে আমি নবী ঘোষণা করলাম। এখানে আপনারা যারা আছেন আর মাইকের আওয়াজ যারা শুনতেছে, আপনাদের কাছে কর জোরে আবদার, কোন মুসলমানের বিরুদ্ধে অন্তত আপনি কথা বলবেন না, কোন মুমিনের বিরুদ্ধে যারা আছেন অন্তত আপনি লেখালেখি করবেন না, আপনি বলবেন না। কারণ প্রত্যেক মুমিন আমার ভাই, আপনার ভাই। লেখালেখির জন্য লোক আছে, কথা বলার জন্য লোক আছে। আমার আপনার দায়িত্ব কর্তব্য ইমানি ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়ানো। আল্লাহ তৌফিক দান করেন। গেল 8 নম্বর। 9 নম্বর, পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো, এটা গুরুত্বপূর্ণ। পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো। সূরা আনফালের 46 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। ওয়ালা তানাজাউ, পরস্পর ঝগড়া করো না। ফাতাফশালু, যদি ঝগড়া করো তোমরা দুর্বল হয়ে পড়বা। ভাই অনুবাদটা আবার বুঝেন, আল্লাহ বলেন এ আমি, আপনি, আমরা। আল্লাহ বলছেন তোমরা যদি ঝগড়া করো দুর্বল হয়ে পড়বা, তোমরা ঝগড়া করলে দুর্বল হয়ে পড়বা। ওয়াতাযহাবারি হুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। তাহলে আপোষের মধ্যে ঝগড়া না করা। আমরা চারজনে মিলে এক দল, শক্তি কি কম না বেশি? আমরা চারজনে এক দল, শক্তি কম না বেশি? সকালে আমগো মধ্যে ঝগড়া হয়েছে, ঝগড়া হওয়ার পর বিকালে আমরা চারজনে চার দল হয়েছে, শক্তি কি কমলো না বাড়লো? হ্যাঁ বলেন, কমে গেল। তাহলে চারজনে এক দলে আছে, শক্তি বেশি। ঝগড়া হয়েছে বিকালে আবার আলাদা হয়ে গেছে, শক্তি কমে গেছে। এটাই হচ্ছে বর্তমানে। ফেসবুকে সকালবেলা ছবি একটা দেয়, দেওয়ার পরে বলে চোখের শীতলতা, মুসলমান এক হয়ে যাচ্ছে। বিকালে আবার শুনি না সম্ভব না, ওই দিন বিকালে আবার কি হয়, না সম্ভব না। তাহলে এটাই হচ্ছে। তো আল্লাহ বলছেন ওয়ালা তানাজাউ, ঝগড়া করো না, ফাতাফশালু, তাহলে দুর্বল হয়ে পড়বা। আমি আপনাদেরকে একটা কথা বলবো, ইসলাম শব্দে বলেন কি শব্দে? ইসলাম শব্দে, ইসলাম প্রশ্নে মুসলমানের এখন একতাবদ্ধ হওয়া ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। ইসলাম শব্দে, ইসলাম প্রশ্নে। কেন? এই কেনর আলোচনা আমার আছে, একটা লম্বা আলোচনা। আমার একটা আলোচনা আছে খেলাফত ব্যবস্থা ধ্বংসের ইতিহাস, দেখবেন প্রায় অনেকগুলা পর্বে আছে। সেখানে বলেছিলাম ইহুদিরা মুসলমানদের জয় জয়কর অবস্থা নষ্ট করেছে কিভাবে? তারা গবেষণা করে দেখছে মুসলমান অস্ত্রের জোরে জিতে না, মুসলমানের অস্ত্র নাই, তারপরেও তারা কেন জয়লাভ করে? তারা গবেষণা করে একটা জিনিস পাইছে, একতা, মুসলমানদের একতা। এই একতাটা নষ্ট করার জন্য ইহুদিরা ষড়যন্ত্র চালাইছে। 6টা অঞ্চলে ষড়যন্ত্র হয়েছিল। শুরু হয়েছে ইয়ামান। ইয়ামানে এক ব্যক্তির জন্ম হয়েছে, তার নাম আব্দুল্লাহ ইবনে সাবা। সেখান থেকে সে আসছে মদিনায়, মদিনা থেকে গেছে বসরা, বসরা থেকে কুফা, কুফা থেকে দামেস্ক, দামেস্ক থেকে মিশর। এইভাবে সে দল তৈরি করে খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে ষড়যন্ত্র করে 35 হিজরির 17 বা 18 জিলহজ হযরত উসমানকে শহীদ করার মাধ্যমে পৃথিবীতে মুসলমানদের একতা সর্বপ্রথম ইহুদিরা নষ্ট করছে।
এই কথাটা মাঝখানে হঠাৎ বলে ফেললাম, গুরুত্বপূর্ণ কথা। 35 হিজরি 17 বা 18 জিলহজ মুসলমানদের একতা সর্বপ্রথম নষ্ট হয় পৃথিবীতে। সেই একতা আজও পর্যন্ত পরিপূর্ণ ফিরে আসেনি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সেই একতা আবার ফিরিয়ে দেয়, আমাদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। এগুলো 9 নম্বর। 10 নম্বর, সারা পৃথিবীর কোথাও কোনো একজন মুসলমান আক্রান্ত হলে আমি আক্রান্ত হওয়া, আপনারা আক্রান্ত হওয়া, সবাই আক্রান্ত হওয়া। আফ্রিকা, ফিলিস্তিন, গাজা, বেলুচিস্তান, কাশ্মীর, শিশান, আফগানিস্তান, কাশগর, পৃথিবীর প্রান্তে প্রান্তে কোথাও একজন মুসলমান আক্রান্ত হলে আমি আপনি আক্রান্ত হওয়া, এটা 10 নম্বর উপায়। কোন মুসলমান আফ্রিকা মার খাচ্ছে আর আপনি বাংলাদেশে বসে বসে বলতেছেন সে মাইর খাইলে আমার কি, তো আপনি এদেশে ইসলাম কায়েমের স্বপ্ন দেখেন না। সে মাইর খাইলে আমার কি যদি বলেন, আপনি তো মুসলমান হতে পারেননি এখনো। কারণ আল্লাহ রসুল বলেছেন আল মুসলিমুনা কা জাসাদিন ওয়াহিদ, মুসলমান সবাই এক দেহের মতো, এক দেহের মতো সব মুসলমান। দেহের এক অংশে আঘাত লাগলে, আমি হাতের মধ্যে আঘাত পেলে শুধু হাতে না, সারা দেহে আঘাত হয়। সারা পৃথিবীর কোন এক প্রান্তে একজন মুসলমান আক্রান্ত হলে আমার আপনার দেহে আঘাত লাগতে হবে, সারা পৃথিবীর মুসলমান আঘাত পেতে হবে। তাহলে বোঝা যাবে মুসলমান মুসলমানকে এক দেহ মনে করে। আর যদি কোনো মুসলমানের আঘাতে আমি আপনি আঘাতপ্রাপ্ত না হই, বুঝতে হবে আমি আপনি এখনো খাঁটি মুসলমান হতে পারিনি। এটা 10 নম্বর। 11, নির্যাতিত মুসলমানদের জন্য অর্থনৈতিক সহযোগিতার ব্যবস্থা করা, এটা 11 নম্বর। যেমন গাজ্জার মুসলমানদের জন্য অর্থনৈতিক সহযোগিতার ব্যবস্থা। আমরা তো ফিলিস্তিন ইস্যুরে কেন্দ্র করে আরো অসংখ্য ইস্যু ভুলে যাই। গাজ্জার মুসলমান যেমন নির্যাতিত, শিশুরা নির্যাতিত, আরো অসংখ্য মুসলিমরা বিভিন্ন জায়গায় নির্যাতিত হচ্ছে। এই তাদেরকে খুঁজে খুঁজে তাদের এলাকাগুলো চিহ্নিত করে আমরা যারা সুস্থ আছি আমাদের দায়িত্ব তাদের জন্য অর্থনৈতিক সহযোগিতার ব্যবস্থা করা, এটা 11 নাম্বার। 12 নাম্বার, জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো। বলেন সবাই, কিসের বিরুদ্ধে? আবার বলেন, কিসের বিরুদ্ধে? বলেন সবাই, এই দায়িত্ব, বলেন বলেন সবাই, জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো, এই দায়িত্ব শুধু হুজুরদের? হ্যাঁ, কাদের? না, শুধু তো হুজুরদের দায়িত্ব দিয়ে দিই। তাও মুসল্লিরা কেন বলে এটা? হুজুর আপনি জুমায় কেন জুলুম নিয়ে বললেন না? আরে আপনি বললেন না কেন? হুজুর জুমায় আজকে বলে নাই, কালকে বলবে, পরের জুমা বলবে, কিন্তু আপনি বলেন না কেন? আপনারা এলাকার 70 জন 100 জন মুসলমান, আপনারা বলছেন? না বলি নাই। তো আপনারা বলেন না কেন? সব দায়িত্ব হুজুরের।
জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ সবাই তুলতে হবে। বলেন, জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ সবার। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তিনি যেমন জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ তোলেন, শেখুল হাদিস মাওলানা মামুনুল হক তিনি যেমন জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠান, সারা বাংলাদেশের অসংখ্য অগণিত উলামায়ে কেরাম তারা যেমন জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠায়, প্রতিটা মুসলমানের দায়িত্ব কর্তব্য তাদের পার্শ্ববর্তী জালেমের বিরুদ্ধে জুলুমের আওয়াজ উঠানো। এটা কি এইখানে ঠিক না বাহিরে গেলেও ঠিক? আর জুলুমের বিরুদ্ধে আওয়াজ উঠানো এটা সবার দায়িত্ব কর্তব্য। সূরা হুদের 113 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, তোমরা জালেমদের প্রতি ঝুঁকে পড়ো না, তাহলে আগুন তোমাদেরকে স্পর্শ করবে। এই আয়াতের একটা ব্যাখ্যা হলো, জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দেওয়া যাবে না। আমি আবার বলছি, জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তার হাজারো জুলুম ভুলে গিয়ে বলা যাবে না আহ উন্নতি আর উন্নতি, এটা বলা যাবে না। জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসানো যাবে না, তার জুলুম নিয়ে সবাই কথা বলতে হবে। এটা 12 নম্বর দায়িত্ব বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের। 13 নম্বর, মুসলমান বিলাসী জীবন বর্জন করতে হবে। মুমিনরা বিলাসী জীবন বর্জন করতে হবে। মুমিনকে দেখলে মনে হবে তিনি কি জানে একটা বিষয়ে পেরেশান। মুমিন দেখলেই মনে হবে তিনি কোনো না কোনো বিষয়ে পেরেশান। এই পেরেশানি ধর্ম নিয়ে, এই পেরেশানি আল্লাহ আল্লাহ রসুলের বিধান দুনিয়াতে বাস্তবায়নের জন্য। মুমিনকে দেখলে মনে হবে ভাই কোথায় যান? নামাজে যাই। ভাই কোথায় যান? মাদ্রাসায় যাই। ভাই কোথায় যান? ভাই একজনকে একটু সাহায্য করতে যাই। কোথায় যান? অসুস্থ ব্যক্তির সেবা সুন্নত হিসাবে আদায় করতে যাচ্ছি। ভাই কোথায় যান? একজনকে নামাজের দায়িত্ব দিতে যাচ্ছি। কোথায় যান? যে ইসলামের কাজে কিছু মানুষ সংগ্রহ করা দরকার। মুমিনের 24টা ঘন্টা ওরে দেখলেই মনে হবে সে আল্লাহর কোনো না কোনো কাজ বাস্তবায়নের জন্য ব্যস্ত। মুমিন বিলাসী হবে না। তিরমিজির হাদিস 2320 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা কাফিরান মিনহা শারবাতা মা। এই পৃথিবীর মূল্য আল্লাহর কাছে যদি একটা মাছির ডানা পরিমাণ হতো, তাহলে পৃথিবীর একজন কাফেরকে আল্লাহ এক ঢোক পানি পান করতে দিতেন না। এই দুনিয়ার সুখ শান্তি ভোগ বিলাস আরাম এগুলো কাফেরদের। মুমিনের স্থায়ী সফলতা আর ভোগ বিলাস হবে জান্নাতে ইনশাআল্লাহ। এই হলো 13 নাম্বার। 14 নাম্বার, এটা আমার সাথে সবাই জোরে বলতে হবে, বলেন অধিকার আদায়ের লড়াই, বলেন অব্যাহত রাখা। আবার অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। এবার বলেন মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম পবিত্র জিহাদ। এটা 14 নাম্বার, এটা অব্যাহত রাখতে হবে।
আমার সাথে একটু বলেন, বলেন ক্রয় বিক্রয় করতে গেলে পাঁচটি জিনিস লাগে: ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। এই বসেন, বসেন, ইন্নালিল্লাহ, হ্যাঁ বসেন। এবার আমার সাথে বলেন, ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত, বাজার জিহাদের ময়দান। ক্রেতাকে, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত, বাজার জিহাদের ময়দান। সূরা তাওবা 111 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আল্লাহ ক্রয় করেছেন, আল্লাহ ক্রেতা, মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে, মুমিনরা বিক্রেতা, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জানমাল, জানমাল হলো দ্রব্য, বিআন্না লাহুমুল জান্নাহ, মূল্য হলো আল্লাহর দেওয়া জান্নাত। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা নিজেরা কাফেরদেরকে জাহান্নামে পাঠাবে অথবা নিজেরা শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। আমাদের বর্তমান বিশ্বে মুসলমানদের পক্ষে যারা জিহাদের ময়দানে যারা লড়াই করছে তাদের জন্য দোয়া করা, আর প্রতিটা মুসলমান অন্তরে রাখা, আল্লাহ কখনো সুযোগ দিলে আমি আপনি আমরা প্রত্যেকে জিহাদে শামিল হব ইনশাআল্লাহ। 15 নাম্বার বলেন আমার সাথে, একজন আদর্শ যোগ্য শাসক নির্বাচন করা। চার কাজের যোগ্যতা রাখে, 10 গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক আল্লাহর কাছে চেয়ে নিতে হবে। যেমনটি আমরা বলেন 5ই আগস্ট বাইতুল মুকাররমের উত্তর গেটে জেনেছিলাম, জানছেন না? ওখানে বলছিলাম আমি, চার কাজের যোগ্যতা রাখে আর 10 গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক। সেখানে আমি লম্বা আলোচনা করেছি, এটা ইনশাল্লাহ আপনারা আবারও একটু শুনে নিবেন, ওলামা হজরতরাও সেদিন নোট করেছে, জেনে নিবেন। চার কাজের যোগ্যতা রাখে, 10 গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক আল্লাহর কাছে চেয়ে নিতে হবে। 16 নাম্বার, শুরা ব্যবস্থার গুরুত্ব বাড়ানো, পরামর্শ ভিত্তিক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার উপকারিতা মসজিদ থেকে জাতিকে বোঝাতে হবে। 17 নাম্বার, শত্রুকে শত্রু মনে করা, বন্ধু মনে করা যাবে না। সূরা মাইদা 51 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে ঈমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়া বা'দ, তারা একে অপরের অভিভাবক বন্ধু। ইহুদি খ্রিস্টানরা আমাদের সাথে কখনো ভালো আচরণ করলেও বুঝতে হবে এটার পিছনেও কোনো ষড়যন্ত্র আছে, এরা আমাদের কখনো বন্ধু হতে পারে না। এই জন্য আমরা মানুষের গোলামি ছেড়ে আল্লাহর গোলামি করতে হবে। মানুষের গোলামির পরিবর্তে রবের গোলামি যেন এই দেশে আমরা করতে পারি, এই চেষ্টা অব্যাহত রাখতে হবে। 17টা উপায় বললাম, আমি এক শ্বাসে বলে দিচ্ছি, মন দিয়ে শোনেন। 1 নাম্বার, ইমানি শক্তি অর্জন করা। 2 নাম্বার, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা। 3 নাম্বার, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা। 4 নাম্বার, দ্বীনের সঠিক জ্ঞান অন্যের কাছে প্রচার করা। 5 নাম্বার, আল্লাহ দ্বীনের সহযোগী হওয়া। 6 নাম্বার, আল্লাহর কাছে দোয়া করা। 7 নাম্বার, আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে সাহায্যের অপেক্ষা করা। 8 নাম্বার, ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। 9 নাম্বার, ঝগড়া বিবাদ কমিয়ে পারস্পরিক আন্তরিকতা বাড়ানো। 10 নাম্বার, পৃথিবীর কোথাও একজন মুসলমান আক্রান্ত হলে আমরা সবাই আক্রান্ত হওয়া। 11 নাম্বার, নির্যাতিত মুসলমানের জন্য অর্থনৈতিক সহযোগিতার ব্যবস্থা করা। 12 নাম্বার, জুলুমের বিরুদ্ধে আলেম ওলামা সহ সবাই একসাথে আওয়াজ উঠানো। 13 নাম্বার, বিলাসী জীবন বর্জন করা। 14 নাম্বার, অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। 15 নাম্বার, চার কাজের যোগ্যতা রাখে 10 গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক নির্বাচিত করার চেষ্টা করা। 16 নাম্বার, পরামর্শ ভিত্তিক সমাজ ব্যবস্থার গুরুত্ব মসজিদ থেকে আবার জাতির সামনে আলোচনা করা। 17 নাম্বার, শত্রুকে শত্রু মনে করা, বন্ধু মনে না করা। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম, এই 17টা বিষয় আমরা উপলব্ধি অনুধাবন করে আমাদের জীবনে বাস্তবায়ন যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমরা উঠাউঠি করবো না, এখানে মুসাফার প্রয়োজন নাই, গাড়ি ঘোড়া যাইতে কষ্ট হবে, এজন্য আমি নামার পরে কেউ ভিড় করবেন না।